আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ইয়ামিন। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে autocad দু হাজার সাতের page setup করতে হয়। autocad দু হাজার সাতের পেজ সেটআপের চারটি গুরুত্বপূর্ণ সেটিং, তার মধ্যে drawing unit, drawing limit, dimension style এবং টেক্সট স্টাইল, এই চারটি গুরুত্বপূর্ণ সেটিংয়ের মাধ্যমে আমরা চাইলে খুবই সুন্দরভাবে একটি page setup করতে পারবো। তো শুরুতেই আমরা ড্রয়িং ইউনিটের কাজটি দেখে নিই। ড্রয়িং ইউনিট হলো আমাদের ইউনিটটা, আমরা কি ফরম্যাটে কাজটি করব, মিটারে না মিলিমিটারে না ফিট বা ইঞ্চিতে, সে অনুযায়ী আমাদের ড্রয়িং লিমিটটা সেট করতে হবে। এখানে আমরা ড্রয়িং ইউনিটটা আর্কিটেকচারাল সেট করব এবং প্রিসিশনটা হাফ রাখবো। তারপরে আমরা ওকে দেব। এভাবে আমাদের ড্রয়িং ইউনিটের কাজটি শেষ হয়ে যাবে। এরপরে আমাদের থাকবে ড্রয়িং লিমিটের কাজ। ড্রয়িং লিমিট হচ্ছে আমাদের কতটুকু এরিয়াতে আমরা কাজটি করব। শুরুতে আমরা ড্রয়িং ইউনিটে সেট করে একটি এন্টার চাপবো, তারপরে আমরা একটি এরিয়া নির্ধারণ করব। মোটামুটিভাবে এখানে আমরা পাঁচশো ফিট নিচ্ছি, একদিকে পাঁচশো ফিট কমা লক করলাম, আর একদিকে এক হাজার ফিট। এভাবে আমরা এরিয়াটা নির্ধারণ করব। এরপরে আমরা জেড ইন্টার এবং এ ইন্টার প্রেস করে ড্রয়িং লিমিটের কাজটি শেষ করব। তারপরে আমাদের তৃতীয় ধাপ ডাইমেনশন স্টাইল। ডাইমেনশন স্টাইলে ক্লিক করার পরে আমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে আমরা মডিফাই ক্লিক করব। মডিফাই ক্লিক করে আমাদের শুরুতেই স্টেপ বাই স্টেপ কাজগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। শুরুতে আমরা লাইন কমান্ডের নিচের এক্সিস্ট লাইন অন এবং এক্সিস্ট লাইন টুর ক্লিকগুলো তুলে দেব। এরপরে আমাদের next step symbol and arrows. এখান থেকে আমরা অ্যারো সাইজ স্ট্যান্ডার্ড একটি আট ইঞ্চি দিয়ে রাখবো। তারপরে আমাদের কাজ থাকবে টেক্সট হাইট। টেক্সট হাইটটা আমরা এখানে আট ইঞ্চি দিয়ে রাখবো, এটা আমাদের স্ট্যান্ডার্ড। এখানে আমরা চাইলে সাত থেকে দশের মধ্যেও রাখতে পারি, তো এখানে আমরা স্ট্যান্ডার্ড আট দিয়ে রাখলাম। তারপর আমাদের থাকবে প্রাইমারি ইউনিট। যেহেতু আমরা ড্রয়িং ইউনিটটা আর্কিটেকচারাল সেট করেছি, সেহেতু আমরা এখানে প্রাইমারি ইউনিটটা আর্কিটেকচারাল দিয়ে রাখবো এবং প্রিসিশনটা আগের মতোই জিরো পয়েন্ট হাফ দিয়ে রাখার চেষ্টা করবো। এভাবে আমরা হাফ মানগুলো এখানে পেয়ে যাব। এর মাধ্যমে আমাদের ডাইমেনশন স্টাইলের কাজটাও শেষ হয়ে যাবে। তো আমরা এখানে সেট কারেন্ট দিয়ে ইন্টারফেসটা ক্লোজ করে দেব। এরপরে আমাদের থাকবে শুধু টেক্সটাইলের কাজ। আমরা আবারও ফরম্যাট থেকে টেক্সটাইলে চলে যাব এবং এখান থেকে আমরা টেক্সটাইলটা আমরা একটি স্ট্যান্ডার্ড ফন্ট দেব। এখানে আমরা ফন্টটা দেবো টাইম নিউ রোমান এবং টেক্সট হাইটটা আমরা সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী আট ইঞ্চি রাখার চেষ্টা করব। এরপরে অ্যাপ্লাই অ্যান্ড ক্লোজ। আমাদের পেজ সেটআপটা এভাবেই কমপ্লিট হয়েছে। এখন আমি আপনাদের একটি ডেমো দেখানোর চেষ্টা করি। তো শুরুতে আমরা লাইন কমান্ড একটি লাইন নিলাম, আমরা এখানে বিশ ফিট একটি লাইন নিলাম এবং লাইনারের সাহায্যে আমরা এটি পরিমাপ করব। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে আমাদের বিশ ফিট ডাইমেনশনটা দেওয়া আছে। তো এইভাবে আমাদের পেজ সেটআপটি কমপ্লিট হয়েছে এবং এরপরে আমরা পেজটি সেভ করে নেব। ফাইল থেকে আমরা সেভে ক্লিক করব। এরপর আমাদের পছন্দ অনুযায়ী যে জায়গায় আমাদের পেজটি প্রয়োজন সেখানে আমরা পেজ সেটআপটি সেভ করে নিব। তো এইভাবে আমরা চাইলে খুবই সুন্দরভাবে একটি page setup করতে পারি। এভাবে আমরা চারটি গুরুত্বপূর্ণ সেটিংয়ের মাধ্যমে autocad page সেটআপটি করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।